আসসালামু আলাইকুম। সৌদি আরব রিয়াদ বাথা থেকে আমি রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? যারা ইকামা নাম্বার তুলতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে কথা বলবো ইকামা নাম্বার তোলা বিষয়ে। আপনি সৌদি আরবে আসছেন, 3 মাসের ভিতরে যদি ইকামা নাম্বার তুলতে হয় সেক্ষেত্রে খরচ অনেক বেশি আসে। যদি আপনি 3 মাস পরে, অর্থাৎ 3 মাস ভিসার মেয়াদ থাকে, 3 মাস পরে আপনি যখন ইকামা নাম্বার তুলবেন তখন খরচ অনেক কম আসবে। অল্প সময়ের মধ্যে ইকামা নাম্বার তুলে দিতে পারবো। যারা সৌদি আরবে নতুন আসতেছেন তাদের জন্য ইকামা নাম্বার খুবই জরুরি। ইকামা নাম্বার না তুললে কাফালা হওয়া যায় না। বর্ডার নাম্বার এবং ভিসা নাম্বার দিয়ে তুলতে হয়। এখন তো ই ভিসা দিচ্ছে, যাদের ই ভিসা আছে বা স্টিকার ভিসা আছে ওই ভিসার যে ছবিটা, ওই ছবিটা প্রয়োজন হয়। আর হলো পাসপোর্টের নাম্বারটা, এটা দিবেন। একদিনের মধ্যে ইকামা নাম্বার তুলে দিব। আপনারা আসতে পারবেন না, কোনো সমস্যা নেই। আমাদের যে ফোন নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের ডকুমেন্টস পাঠিয়ে দিবেন, আর আমরা কাজ করে আপনাকে ইকামা নাম্বার তুলে নাম্বার পাঠিয়ে দিব এবং ওই ইকামা নাম্বার দিয়ে আপনি কাফালা হতে পারবেন। ইকামা নাম্বার ছাড়া আপনি কাফালা হতে পারবেন না। এরপরে পরবর্তীতে আপনি ইকামা কার্ড তুলে নেবেন। ইকামার কার্ড আমরা তুলে দিব আপনাকে। এই জন্য যারা নতুন আসতেছেন সৌদি আরবে তাদের অবশ্যই এই বিষয়গুলো জানা প্রয়োজন। 3 মাসের মধ্যে যদি আপনি ইকামা নাম্বার তুলতে যান তাহলে কিন্তু খরচ অনেক বেশি আসবে। এই 3 মাস আপনার ভিসার মেয়াদ থাকবে, কিন্তু 3 মাস পার হয়ে গেলে আপনার 500 রিয়াল জরিমানা হবে কাফালা হওয়ার জন্য। তবে ইকামা নাম্বার তুলতে খরচ অনেক কম হবে, অল্প টাকায় আপনি ইকামা নাম্বার তুলতে পারবেন। আমাদের অফিসে চলে আসুন। আমাদের এখানে অনেক ধরনের সেবা আছে। ইকামা নাম্বার তোলা, driving licence, visit visa, family যদি আপনি আনতে চান এই দেশে জিয়ারা ভিসায়, জিয়ারা ভিসা উঠাইতে পারবেন, জিয়ারা ভিসার মেয়াদ বাড়াইতে পারবেন, অল্প মূল্যে মানে টিকিট নিতে পারবেন। আমাদের এখানে আপনার এক্সিট লাগে দেশে যেতে পারবেন। এর বাইরে আরও অনেক সেবা আমাদের এখানে আছে। আপনারা আসুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা প্রশ্ন করেন বা জানতে চান কমেন্টস করেন, ভিডিওটা শেয়ার করেন, ইউটিউবের ক্ষেত্রে সাবস্ক্রাইব করেন, লাইক দেন, কমেন্টস করেন, যদি কিছু জানতে চান কমেন্টস করেন। Tiktok এর ক্ষেত্রে ফলো দিয়ে রাখেন, ফেসবুকের ক্ষেত্রে ফলো দিয়ে রাখেন, লাইক দিয়ে রাখেন। আমাদের যে আপডেট নিউজগুলো আছে সেগুলো আপনি দ্রুত জানতে পারবেন। এবং আপনার যে কোনো প্রশ্ন বা যে কোনো প্রয়োজন হলে আমাদেরকে মেসেজ দিন বা সরাসরি কল দেন, আমরা উত্তর দিব।
এখানে আপনার যে কোনো ধরনের প্রশ্ন থাকতে পারে, জানার ইচ্ছা হতে পারে, কোনো সমস্যা নেই, আমাদেরকে ফোন দিন, আমরা উত্তর দিব। যারা সৌদি আরব থেকে অন্য অন্য দেশে ভিজিট ভিসায় যেতে চান, সম্পূর্ণ ভিসা প্রসেস করে দিব আমরা এবং আপনার ডকুমেন্টসগুলো রেডি করে দিব। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।